এটা হচ্ছে দরিয়ানগর কলাতলি পিকনিক স্পটের টাওয়ার। এখান থেকে আপনি বিচ দেখতে পারবেন। আর আমরা যে রিপোর্টটা দেখে আসছি তো ওই পাহাড়ের অপোজিটে। তো যাই হোক, আমরা উপরে উঠি, সঙ্গে থাকুন। আর এখানে একটা দোলনা আছে, আমরা উপরে যাই, চলুন। কেমন লাগতেছে? আর একটু উপরে গিয়ে বসলে ভালো হয়
ছবি শোনা, ছবি, ছবি,
যাওয়ার সময়। তো এইখান থেকেই বিচ দেখা যায়। যে ছবি আমি ভিডিও করলে কেমন হয়, এই যে।
হ্যাঁ একটা ছবি, হ্যাঁ ইয়া ইয়া একটা ছবি দাও।
তো এখন আমরা আরো উপরে যাচ্ছি। এইখান থেকে বিচের সুন্দর ভিউ দেখা যায়। আর উপরে গেলে তো অস্থির। আমার মনে হয় এখান থেকে কক্সবাজারের কক্সবাজারের কলাতলি বিচটা দেখা যায় হয়তোবা।
কাজ করলেন বিষয়টা আমি দেখলাম দেখলাম যে আসলে।
আপনি যত শরম দিতে পারেন আমারে, কোনো কাজ হইব না, কারণ আমি কোনো ট্যুরে আমি কোনো ট্যুরে কোনো কিছু বহন করি না আমার ক্যামেরা এসেসরিজ ছাড়া। প্রয়োজনে আপনার চেহারা আমি বেচা ইনকাম করবো, ঠিক আছে?